ভারতের আসাম রাজ্য সরকারের মালিকানাধীন প্রতিষ্ঠান আসাম ইলেকট্রনিক্স ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের কাছে ত্রিশ জিবিপিএস ব্যান্ডউইথ রপ্তানি করবে বাংলাদেশ। মঙ্গলবার সচিবালয়ে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বারের সাথে ভারতের একটি প্রতিনিধি দলের সভায় রপ্তানির বিষয়টি নীতিগতভাবে চূড়ান্ত হয়।
যে পৃথিবীতে আমাদের প্রযুক্তিকে পিছিয়ে পড়ার সময়টা আমরা অতিক্রম করতে পেরেছি। আপনাদের একটু স্মরণ করিয়ে দেই।
নভেম্বরের মধ্যে সকল প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর এ বিষয়ে চুক্তি স্বাক্ষর হবে বলে সিদ্ধান্ত হয়। আসামে ব্যান্ডউইথ রপ্তানির যথাযথ প্রক্রিয়া গ্রহণের জন্য মন্ত্রী সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে নির্দেশ দিয়েছেন। প্রক্রিয়া সম্পন্ন হলে সিলেটের তামাবিল থেকে মেঘালয়ের ডাউকি হয়ে গুয়াহাটিতে আসাম নিজস্ব ব্যয়ে ক্যাবল সংযোগ স্থাপন করবে। তবে বাংলাদেশ তামাবিল পর্যন্ত নিরবিচ্ছিন্ন সংযোগ নিশ্চিত করতে বিকল্প লাইন স্থাপন করবে। বর্তমানে ভারতের ত্রিপুরা রাজ্য বাংলাদেশ থেকে বিশ জিবিপিএস ব্যান্ডউইথ আমদানি করে। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জানান, দু হাজার বিশ সালে কোভিড শুরুর প্রাক্কালে দেশে এক হাজার জিবিপিএস ইন্টারনেট ব্যবহৃত হতো। বর্তমানে তা বেড়ে তিন হাজার আটশো জিবিপিএসে উন্নীত হয়েছে। বাংলাদেশ তৃতীয় সাবমেরিন কেবল সংযোগের কাজ শুরু করেছে। তৃতীয় সাবমেরিন সংযোগ সম্পন্ন হলে অতিরিক্ত আরও প্রায় তেরো হাজার দুশো জিবিপিএস ব্যান্ডউইথ যুক্ত হবে। এছাড়া প্রথম সাবমেরিন কেবলে আরও তিন হাজার আটশো জিবিপিএস ব্যান্ডউইথ যুক্ত হচ্ছে, অর্থাৎ বিদ্যমান ক্যাপাসিটির চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি। টেলিযোগাযোগ মন্ত্রী জানান, দু হাজার আট সালে বাংলাদেশে মাত্র সাড়ে সাত জিবিপিএস ব্যান্ডউইথ ব্যবহৃত হতো। ব্যবহারকারীর সংখ্যা ছিল মাত্র আট লাখ। দুই হাজার বিশ সালে কোভিড শুরুর প্রাক্কালে এক হাজার জিবিপিএস ইন্টারনেট ব্যবহৃত হতো। বর্তমানে ব্যবহারকারীর সংখ্যা প্রায় তেরো কোটিতে উন্নীত হয়েছে। এর আগে ভারত ও সৌদি আরবের পর বাংলাদেশ থেকে ব্যান্ডউইথ কিনেছিল ভুটান। বর্তমানে ভারতীয় রপ্তানি দ্বিগুণ হচ্ছে। খুব দ্রুত মালয়েশিয়াতেও ব্যান্ডউইথ রপ্তানি করতে পারবে বাংলাদেশ। সৌদি আরব বর্তমানে ছশো জিবিপিএস ব্যান্ডউইথ নিচ্ছে বাংলাদেশ থেকে।